হরি বল।
হরে কৃষ্ণ।
জয় শ্রীল গুরু মহারাজ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। চিঠিপত্র বভ্রু বাহন, তারিখ চৌঠা মার্চ উনিশশো একাত্তর, স্থান মুম্বাই। প্রিয় বভ্রু বাহন, আমার আশীর্বাদ গ্রহণ করো। পঁচিশে জানুয়ারি উনিশশো একাত্তর তারিখে লেখা তোমার অত্যন্ত আন্তরিক চিঠির জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তুমি বিবাহ করতে পারো, এই শর্ত এই যে তুমি গৃহস্থ জীবনের দায়িত্ব ঠিকভাবে পালন করতে সক্ষম হবে। যদি তুমি বিবাহ করো তবে তোমাকে স্ত্রী ও পরিবারের ভরণ পোষণের জন্য কাজ করতে হবে এবং চেষ্টা করবে অন্তত পঞ্চাশ শতাংশ অর্থ কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য ব্যয় করতে। একটি কৃষ্ণ ভাবন ভাবনামৃতময় বিবাহ ইন্দ্রিয় ভোগের উপর ভিত্তি করে নয়, বরং স্বামী ও স্ত্রীর পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়া এবং কৃষ্ণ ভাবনামৃত সন্তানদের লালন পালন করাই এর উদ্দেশ্য। এতে বলা হয়েছে, যতক্ষণ না তুমি সন্তানকে জন্ম মৃত্যু বার্ধক্য রোগের অনন্ত চক্র থেকে মুক্তি দিতে সক্ষম হবে ততক্ষণ পিতৃত্বের দায়িত্ব গ্রহণ করা উচিত নয়। পিতৃত্বের দায়িত্ব গ্রহণ করা উচিত নয়। সুতরাং এভাবে তোমার জীবনকে প্রভুর সেবায় সাজিয়ে তোলো এবং সুখী হও। আশা করি এই পত্র তোমাকে সুস্বাস্থ্যে পাবে, সুস্বাস্থ্যে পাবে। তোমার শুভাকাঙ্ক্ষী ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। হরে কৃষ্ণ।
প্রভু একটু বিষয়বস্তুটা আলোচনা করেন প্রভু।
আমি স্ক্রিনে আছি তো না?
হ্যাঁ হ্যাঁ, আছেন আছেন।
এখানে নেট ডিস্টার্ব করছে মাতাজি, এই জন্য বলছি।
না, কোনো অসুবিধা নেই, শোনা যাচ্ছে ভালো, ক্লিয়ার।
যত সম্ভব মনে হচ্ছে উনি আমাদের গুরু ভ্রাতাই হবেন, একজন জ্যেষ্ঠ গুরু ভ্রাতা বভ্রু বাহন, আর সরি প্রভুপাদের শিষ্য। উনি বলছেন এখানে যে উনি হয়তো সাংসারিক জীবনে গৃহস্থ জীবনে প্রবেশ করবেন। প্রভুপাদ বলছেন যে গৃহস্থ জীবনে সেটা মানে কৃষ্ণ ভাবনামৃত যাতে হয় সংসারটা, হ্যাঁ, একটি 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 কৃষ্ণ ভাবনামৃত বিবাহ ইন্দ্রিয় ভোগের উপর ভিত্তি করে নয়, বরং স্বামী স্ত্রীর উপর পারস্পরিক সহযোগিতা। এবং বলছে উনি আগেই সতর্ক করে দিচ্ছেন যে সাংসারিক জীবন হবে একে অপরের উপরে, মানে যেটা যাতে কোনো রকম দ্বন্দ্ব বিদ্বন্দ্ব না হয়, যেটা আধ্যাত্মিক জীবনে যাতে অগ্রসর মানে কৃষ্ণ ভাবনামৃত হয়, যে আধ্যাত্মিক জীবনে যাতে অগ্রসর হওয়া যায়। এবং যতক্ষণ না তুমি সন্তানকে জন্ম মৃত্যু বার্ধক্য রোগের অনন্ত চক্র থেকে মুক্তি দিতে সক্ষম হবে ততক্ষণ পিতৃত্বের দায়িত্ব গ্রহণ করা উচিত নয়। সেটা পিতা হওয়ার আগে ওই জিনিসটা আগে ভাবতে বলছেন।
প্রভুপাদ, হয়তো এরকম, এবং আশীর্বাদ করছেন যেন গৃহস্থ জীবন সুখী হয়। এতটুকুই আমি বুঝলাম। মাতাজি এবার আপনি একটু বিশ্লেষণ করুন। হরি বল, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম। তো এখানে আর একটা কথা বলেছে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ জগন্নাথ প্রভু হরি বল।
প্রণাম। আমি আবার আনমিউট করতে পেরেছি আপনাদের কৃপাতে। হরে কৃষ্ণ, প্রণাম।
হরি বল, হরি বল। আপনি অনেক চেষ্টা করছেন কদিন ধরে, তাহলে এই যে চেষ্টা করলে যে আমরা অনেক কিছু করতে পারি সেটা আপনি দেখিয়ে দিলেন যে আপনি আনমিউট করতে পারলেন।
ঠিক কথা।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, এটা না, এটা না, মূল মূল কথাটা হচ্ছে এরকম না, মূল কথাটা হচ্ছে জগন্নাথ প্রভু বুঝিয়ে দিয়েছেন আমরা আমরা বৃদ্ধ হই নাই, আমরা সব
হ্যাঁ,
ঠিক।
পারি।
সেই সেই। তো এই পিকচার মধ্যে আরেকটা বিষয় বলেছেন প্রভুপাদ যে পঞ্চাশ পার্সেন্ট আমাদের কৃষ্ণ ভাবনা প্রচারের জন্য ব্যয় করতে হবে, মানে সংসারী হলেও, মানে গৃহস্থ আশ্রমে আসলেও আমাদের ফিফটি পার্সেন্ট আর কি কৃষ্ণ ভাবনা প্রচারের জন্য ব্যয় করতে হবে। এটা প্রভুপাদ আগেই বুঝিয়ে দিয়েছেন যে বিয়ে করবে ঠিক আছে, কিন্তু তোমার মানে মানে আয়ের পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ শতাংশ মানে ভগবানের জন্য ব্যয় করতে হবে। কিন্তু আরেকটা বিষয় যেটা এখানে উম মাধবেন্দ্র প্রভু আছেন, তো এখানে যে বলেছেন প্রভু, এই যে বেদে বলা হয়েছে যতক্ষণ না তুমি সন্তানকে জন্ম মৃত্যু বার্ধক্য রোগের অনন্ত চক্র থেকে মুক্তি দিতে সক্ষম হবে ততক্ষণ পিতৃত্বের পিতৃত্বের দায়িত্ব গ্রহণ করা উচিত নয়। প্রভু এই জায়গাটা যদি একটু আপনি একটু বুঝিয়ে বলতেন প্রভু। হরে কৃষ্ণা।
মাতাজি আমি একটু বলি।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন প্রভু বলেন।
তো এটা প্রভুপাদ একটা শাস্ত্রের কথাই বলেছেন। শাস্ত্রে আছে যে পিতা না সস্সাদ, গুরু না সস্সাদ, বন্ধু না সস্সাদ, এরকম একটা শ্লোক আছে, যার বাংলাটা হচ্ছে সেই সে পরম বন্ধু সেই পিতা মাতা, শ্রীকৃষ্ণ চরণে দেয় প্রেম ভক্তি দাতা। তো আমরা বাবা মা হতে পারি, হয়তো জন্ম দিয়ে সন্তানের পিতামাতা হতে পারি, কিন্তু আমরা যদি সন্তানকে কৃষ্ণ ভাবনাতে না পরিচালিত করতে পারি, তাদেরকে যদি কৃষ্ণর চরণে না মতি আনতে পারি, তাহলে কিন্তু আমাদের বাবা মা হওয়ার যোগ্যতা কিন্তু প্রভুপাদ বলছে এটা আমাদের মানে ঠিকমতো আমরা পালন করতে পারছি না। সেই জন্য আমাদের তারাই আমাদের বন্ধু, তারাই আমাদের পিতামাতা, তারাই আমাদের আত্মীয় স্বজন, যারা আমাদেরকে এই পথে আমাদেরকে পরিচালিত করতে পারবেন এবং আমাদেরকে কৃষ্ণ ভাবনাতে নিয়ে যেতে পারবেন। তো এই জন্ম মৃত্যু চক্র, এইটা তো হরির কাছে শরণ না নিলে তো এটা সম্ভব নয়।
হুম
আর হরির শরণ না নিলে, আর হরির শরণ নিতে গেলেই আমাদেরকে এই কৃষ্ণ পথে আসতে হবে, কৃষ্ণ ভাবনায় আসতে হবে। সেই জন্য বলছে যে আমরা সংসারী হতে পারি, কোনো আপত্তি কিছু নেই, কারণ চৈতন্য মহাপ্রভুর সমস্ত বেশিরভাগ পার্ষদই ছিলেন সংসারী, কিন্তু তারা সংসারে থেকেও তাদের মন সবসময়তেই চৈতন্য মহাপ্রভুর প্রতি নিবিষ্ট ছিল।
হুম
যেমন আমরা দেখি শিবানন্দ সেন, শিবানন্দ সেন যখন উনি পুরীতে নিয়ে যাচ্ছেন তার ভক্তদেরকে, নিত্যানন্দ প্রভু গৃহ পাননি, বাসা পাননি, পেতে দেরি হয়ে গেছে। উনি তখন একটা অভিশাপ দিয়ে দিয়েছেন যে তুমি সমস্ত পুত্র তোমার মরে যাক, এরকম বলেছেন। তো ওনার স্ত্রী খুব কান্না করছেন, কিন্তু সেটাও কিন্তু শিবানন্দ সেন মাথা পেতে নিলেন যে আমাকে কৃপা করেছেন, কারণ উনি জানেন যে আমার কি অবস্থা। সেই জন্যে আমরা মানে চৈতন্য মহাপ্রভু কাছে যেতে গেলে যে নিত্যানন্দ প্রভুর কৃপা যে খুবই দরকার, এবং সেই নিত্যানন্দ প্রভু ওনার বুকে লাথি মেরে এবং ওনাকে অপমান করেও যে এত কাছে টেনে নিয়েছেন, সেটাই কিন্তু আমরা বুঝতে পারি বিভিন্নভাবে। তো তো যাই হোক, এই জন্ম মৃত্যুর চক্র থেকে বেরোতে গেলে আমাদেরকে অতি অবশ্যই কৃষ্ণের শরণ নিতে হবে এবং আমাদের সন্তান সন্ততি আত্মীয় স্বজনকেও আমাদেরকে এই পথে আনার চেষ্টা করতে হবে। হরে কৃষ্ণ, প্রণাম।
হরি বল, হরে কৃষ্ণ। খুব সুন্দর প্রভু। তাহলে পরের চিঠিটা পড়েন প্রভু, জগন্নাথ প্রভু।
আচ্ছা, আর একটু নিচে।
এক মিনিট, এই এই চিঠিতে প্রভুপাদ কিছু শর্ত রেখেছেন, শর্ত, বিবাহের শর্ত, তাই না?
হুম।
গৃহস্থ জীবনের উদ্দেশ্য রেখেছেন। বিবাহের শর্ত হচ্ছে যে তোমার দায়িত্ব নিতে হবে, আর দায়িত্ব মানে ভরণ পোষণ, সন্তানদের দায়িত্ব নেওয়া, আর্থিক দায়িত্ব নেওয়া, আর হচ্ছে অর্থের পঞ্চাশ পার্সেন্ট আমাদেরকে দিতে হবে প্রচারের জন্য, ঠিক আছে?
হুম।
ফিফটি পার্সেন্ট কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য দিতে হবে, বিবাহের শর্ত।
হরি বল, হরি বল।
হুম, হ্যাঁ, তা দেখুন গৃহস্থে যাবেন ভেবে দেখুন, আর যারা গৃহস্থে আছেন তারাও ভেবে দেখুন। আর একটা শর্ত আছে যে ধর্ম ও ভক্তি প্রথমে, আগে ধর্ম করতে হবে, ভক্তি করতে হবে, ভোগ করলে হবে না, ভোগের জন্য যাচ্ছেন না গৃহস্থ।
হুম।
কিন্তু শর্ত কিন্তু বিবাহের শর্ত এই চিঠিতে আছে। আর গৃহস্থ জীবনের উদ্দেশ্য বলেছেন প্রভুপাদ এই চিঠিতে, যে গৃহস্থ জীবনে তো শুধু ইন্দ্র ভোগের জন্য না, গৃহস্থ জীবন হচ্ছে দুজনের ভিতরে, স্বামী স্ত্রীর ভিতরে সহযোগিতার মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি গৃহস্থ জীবনের শর্ত।
হ্যাঁ
তুমি যে খালি ইন্দ্রিয় ভোগের জন্য যাবে তা না, দুইজন একে অপরকে সহযোগিতা করে আধ্যাত্মিক উন্নতি করতে হবে, তাই না? এই চিঠিতে বলেছে না? দেখুন,
হ্যাঁ
স্বামী স্ত্রী একজন আরেকজনকে ভক্তিতে অগ্রসর হতে সাহায্য করবেন, এই হচ্ছে গৃহস্থ জীবনের জীবনের উদ্দেশ্য। উদ্দেশ্য বলেছেন, শর্ত বলেছেন। হম, আর আরেকটা শর্ত, আরেকটা উদ্দেশ্য বলেছেন গৃহস্থ জীবনের, কে বলুন তো দেখি এই চিঠিতে? কৃষ্ণ ভাবনামৃত সন্তান জন্ম দেওয়া এবং তাদের লালন পালন করার দায়িত্ব অন্যতম গৃহস্থ জীবনের উদ্দেশ্য বলেছে।
হুম।
কিছু শর্ত, কিছু উদ্দেশ্য বলেছেন। ওকে, আমি সময় নেব না, আরেকটা চিঠি বলেন। একটা চিঠি খুব সুন্দর করে সেটা যদি পড়েন না, ওর ভিতরে পেয়ে যাবেন এসব শর্ত উদ্দেশ্য। এটা তো খুব অনেক কিছু দিয়েছেন গৃহস্থ জীবনে।
হ্যাঁ, বিষয়বস্তুগুলো।
জগন্নাথ প্রভু পড়েন প্রভু।
হ্যাঁ মাধব তাহলে পড়ি চিঠিটা।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। হ্যাঁ, চিঠি প্রাপক যোগেশ্বর, তারিখ ফোর্থ মার্চ উনিশশো একাত্তর, স্থান মুম্বাই। প্রিয় যোগেশ্বর, আমার আশীর্বাদ গ্রহণ করো। আঠেরোই জানুয়ারি উনিশশো একাত্তর তারিখে লেখা তোমার চিঠি আমি যথাসময়ে পেয়েছি এবং এর বিষয়বস্তু মনোযোগ দিয়ে লক্ষ্য করেছি। হ্যাঁ, আমি ইতিমধ্যেই তোমার কৃষ্ণ দা কাউহার্ড বয় বইয়ের একটি কপি পেয়েছি এবং এর জন্য কিছু পরামর্শও দিয়েছি। সুতরাং তুমি এটি সৎস্বরূপ এবং সম্পাদকদের কাছে পেশ করতে পারো। যদি তারা অনুমোদন দেন তবে আমিও অনুমোদন দিচ্ছি। এই বইটি আমাদের প্রেস থেকে ছাপা হতে পারে। ফরাসি অনুবাদের কাজের বিষয়ে আমি অত্যন্ত আনন্দিত যে তুমি তোমার স্ত্রী জ্যোতির্ময়ী।
হরি বল।
কি হলো, আবার উনি মিউট হয়ে গেল।
আবার মিউট হয়ে গেছে।
কোথায় গেলেন উনি?
এসছে।
মাতাজি অন্য কাউকে বলুন মাতাজি, সময় চলে যাচ্ছে আমাদের।
জানকী মাতাজি আছেন? হরে কৃষ্ণ। জানকী মাতাজি।
কি হচ্ছে এটা? কি হলো?
প্রভু আমি কমপ্লিট করছি। ফ- আহ, ফরাসি অনুবাদের আহ, কাজের বিষয়ে আমি অত্যন্ত আনন্দিত যে তুমি তোমার স্ত্রী জ্যোতির্ময়ী এবং গাই প্রভু একসাথে খুব সুন্দরভাবে কাজ করছো। এইভাবে কাজ চালিয়ে যাও, কৃষ্ণ তোমাদের প্রতি সন্তুষ্ট হবেন এবং তোমাদের আরো বেশি বেশি সেবা বৃদ্ধির জন্য বুদ্ধি প্রদান করবেন। যখন তোমরা তিনটি নতুন ফরাসি ব্যাক টু গডহেড এবং ইজি জার্নি ও শ্রী শ্রী ঈশোপনিষদ এর ফরাসি সংস্করণ ছাপিয়ে ফেলবে, তখন এর কপিগুলো এখানে আমাকে পাঠাতে পারো প্রচারমূলক কাজে ব্যবহারের জন্য। সেখানে অন্যদের প্রতি আমার সেখানে অন্যদের প্রতি আমার আশীর্বাদ পৌঁছে দেবে। আশা করি এই পত্র তোমাকে সুস্বাস্থ্য দেবে। তোমার চির শুভ শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী। জয় শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। উম মাতাজি নিচু করেন তো, বিটু মাতাজি। হুম। তো শুরুতে বলছেন যে মানে আঠেরো তারিখ জানুয়ারি উনিশশো একাত্তর সালে যে উনি চিঠি দিয়েছেন যোগেশ্বর প্রভুজি, ওনার চিঠি প্রভুপাদ পেয়েছেন এবং বিষয়বস্তু মানে যে বিষয়বস্তুটা উনি বলতে চেয়েছেন সেটা উনি প্রভুপাদ মানে মনোযোগ দিয়ে লক্ষ্য করেছিলেন আর কি। তো একটা গ্রন্থ আর কি, কৃষ্ণ দা কাউহার্ড বয়, এই যে এই বইয়ের যে কপিগুলো আছে, মানে এই কপিগুলো পাঠিয়েছিল মনে হচ্ছে, তো এই কপি পেয়েছেন আর কি প্রভুপাদ। এর জন্য তিনি পরামর্শও দিয়েছেন কিছু, মানে কপিটা হয়তো পড়ে প্রভুপাদ কিছু পরামর্শও দিয়েছিলেন। সুতরাং তুমি এটি শতস্বরূপ এবং সম্পাদনের কাছে পেশ করতে পারো। আহ মানে উনি হয়তো মানে বইটা আর কি লিখে প্রভুপাদকে পাঠিয়েছেন, কপিটা প্রভুপাদ পড়ে তারপরে পরামর্শ দিয়েছেন, তারপরে আবার প্রভুপাদ বলছেন যে যে সৎস্বরূপ এবং সম্পাদকের কাছে পেশ করতে পারো, মানে এখন তুমি এটা ছাপাতে পারো, যদি তারা অনুমোদন দেন তবে আমিও অনুমোদন দিচ্ছি এবং বইটি আমাদের প্রেস থেকে ছাপা হতে পারে। তো এটা প্রভুপাদ ওনাকে পরামর্শ দিচ্ছেন যে হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি এই বইটা ছাপা ছাপাতে দিতে পারো আর কি। পরবর্তীতে আবার বলছেন যে ফরাসি অনুবাদের কাজের বিষয়ে, মানে ফরাসি ভাষায় হয়তো কোনো একটা গ্রন্থ ছাপানো হবে, আমি অত্যন্ত আনন্দিত যে তুমি তোমার স্ত্রী জ্যোতির্ময়ী এবং গাই প্রভু একসাথে খুব সুন্দরভাবে কাজ করছো। তো এই যে ফরাসি একটা গ্রন্থ প্রচারের ব্যাপারে, অনুবাদের ব্যাপারে উনি ওই যুগেশ্বর প্রভু ওনার স্ত্রী জ্যোতির্ময়ী এবং অন্য আরেকজন প্রভু আর কি একসাথে ওনারা সুন্দরভাবে কাজ করছেন। তো এইভাবে কাজ চালিয়ে যাও, কৃষ্ণ তোমার প্রতি সন্তুষ্ট হবেন এবং তোমাদের আরো বেশি বেশি সেবা বৃদ্ধির জন্য বুদ্ধি প্রদান করবেন। তো প্রভুপাদ ওনাকে আশীর্বাদ করছেন যে হ্যাঁ, যেভাবে তোমরা কাজ করছো সেভাবে কাজ চালিয়ে যাও, কৃষ্ণ তোমাদের মানে মানে কৃষ্ণ তোমাদের মানে বৃদ্ধি মানে বেশি বেশি এতে করে তোমরা বেশি বেশি সেবা করতে পারবে এবং কৃষ্ণ তোমাদের বুদ্ধি প্রদান করবে আর কি। তো পরে মাতাজি ওপরে তুলেন একটু। হরে কৃষ্ণ বিটু মাতাজি।
পরে পরবর্তীতে বলছেন যে মানে সেবা করার জন্য মানে কৃষ্ণ তোমাদের বুদ্ধি প্রদান করবে। পরে পরে বলছেন যে যখন তোমরা তিনটি নতুন ফরাসি ব্যাখ্যা এবং ইজি জার্নি ও শ্রী ঈশোপনিষদের ফরাসি সংস্করণ ছাপিয়ে ফেলবে, তখন এর কপিগুলো এখানে আমাকে পাঠাতে পারো। তো তিনটে মানে তিনটে বই ফরাসি ভাষায় ছাপানোর জন্য মানে প্রভুপাদ বলছেন ব্যাক টু গডের, ইজি জার্নি আর এই যে ঈশোপনিষদ আর কি। তো এই যে এই বইগুলো ছাপানোর পরে প্রভুপাদ বলছে যে ওনাকে পাঠাতে আর কি, প্রচারমূলক কাজে ব্যবহারের ব্যবহার করবেন আর কি। তো পরে বলছেন যে আমার আশীর্বাদ, মানে যারা যারা এখানে তোমরা আছো সবাই আমার আশীর্বাদ নিও এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। প্রভু ঠিক আছে প্রভু, আরো কিছু বাদ বাদ গিয়েছে প্রভু, একটু যদি বলে দিন। মাধবেন্দ্র প্রভু, হরে কৃষ্ণ প্রভু।
হ্যাঁ ঠিক আছে। শ্যামসুন্দর প্রভু কি জয়েন করেছেন? প্রভুকে কোট পাঠানো হয়নি। প্রভু বলতে গুরুমাজের কোট কোথায়? হোয়াটসঅ্যাপে আমাকে কোট দেখে যদি পছন্দ হয় তা আসবেন হয়তো ক্লাস দিতে। প্রভুপাদ প্রভুপাদের কোট দেখছেন। হ্যাঁ, পরের চিঠিটা পড়েন।
হরে কৃষ্ণ শ্রী গোবিন্দ প্রভু, হরে কৃষ্ণ।
কেউ পড়ছে না কেন?
প্রভু কাউকে তো পাচ্ছি না খুঁজে।
ওকে, আমাকে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হরে কৃষ্ণ প্রভু।
হ্যাঁ, শ্যামসুন্দর প্রভু আছেন। হরে বল, হরে কৃষ্ণ প্রভু।
প্রিয় দামোদর, আমার আশীর্বাদ গ্রহণ করো। আটই জানুয়ারি উনিশশো একাত্তর তারিখে লেখা তোমার চিঠি পেয়েছি এবং এর বিষয়বস্তু মনোযোগ দিয়ে লক্ষ্য করেছি। হ্যাঁ, তুমি জানতে চেয়েছিলে আমি এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আমেরিকায় ফিরে যাব।
ইতিমধ্যে অনেক ভক্তকে মন্দির সভাপতি মহাশয়গণ দীক্ষার জন্য সুপারিশ করেছেন, তাই আমি ফিরে গেলে তাদের সকলকে দীক্ষা দেব। তখন নোবেল প্রভুও আমার দ্বারা দীক্ষিত হতে পারেন। তিনি অবশ্যই যোগ্য বলে মনে হয়। অনুগ্রহ করে আমার আশীর্বাদ তার কাছে পৌঁছে দেবে এবং তার অত্যন্ত আন্তরিক চিঠির জন্য তাকে অনেক ধন্যবাদ দেবে। তুমি যা তুমি তোমার চিঠির সাথে সংযুক্ত করেছিলে। এখানে ভাবতে আমাদের এখানে ভারতে আমাদের কর্মসূচি খুব সুন্দরভাবে চলছে। বিশেষত আমরা অনেক লাইভ মেম্বার তৈরি করছি। এই কর্মসূচি এতই গুরুত্বপূর্ণ যে ওহো, কোথা থেকে আসলো এটা? এর মাধ্যমে একটু উপরে, উপরে তুলে দিন।
মাতাজি, বিউটি মাতাজি একটু উপরে তুলেন। হুম।
ও কি থাকে না, চিঠি যখন পড়ে তখন ও আপনি আপ উপরে ওঠাতে হবে না, ও পড়ছে না।
এর মাধ্যমে আমরা অর্থ সমর্থক এবং একই সাথে আমাদের সাহিত্য বিতরণ সবকিছু সবকিছুই পাচ্ছি। তবে যেভাবে হোক আমাদের বই বিতরণ করা ভালো, কারণ যে কেউ কৃষ্ণ গ্রন্থ Teaching of Lord Chaitanya, Nectar of Devotion এবং শ্রীমদ্ ভগবদ গীতা যেমন আছে, ভগবদ গীতা অ্যাজ it is পড়ে সে নিশ্চিতভাবেই কৃষ্ণ ভাবনামৃত হয়ে উঠবে। এই বইগুলি বিতরণ করা কৃষ্ণের প্রতি অত্যন্ত মূল্যবান সেবা। তোষণ কৃষ্ণ, পতিত পাবন, নোবেল, নোলেল, রট, রবার্ট, রবিশ, লারি, মৃগনেত্রী দেবীও কৃষ্ণ প্রভুদের প্রতি আমাদের আশীর্বাদ পৌঁছে দেবে। আশা করি এই পত্র তোমাকে সুস্বাস্থ্যে পাবে। ইয়োর চির শুভাকাঙ্ক্ষী এসি ভক্তি বেদান্ত স্বামী। শ্রীল প্রভুপাদ কি
জয়।
তাহলে এখন আহ, উম, আহ, এখানেই চিঠি চিঠি পড়া এখানে শেষ। আর প্রভুপাদের ওই গুরুমাজের কোটেশনের উপরে এখন প্রভু ক্লাস দেবেন। হরে কৃষ্ণ।